দর্শক, ব্রেকিং নিউজ, সকল ক্রিকেট ভক্তদের জন্য দারুণ সুখবর। পাপনের পদত্যাগের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন বিসিবি সভাপতির দায়িত্ব পান সাবেক ক্রিকেটার ফারুক আহমেদ। দর্শক, কয়েকদিন বিসিবি দায়িত্ব পরিচালনা করেছেন ফারুক, তবে এবার বিসিবির দায়িত্ব পরিচালনা করতে গিয়ে চরম অসন্তুষ্ট হয়ে ফারুক আহমেদ নিজে বিসিবি দায়িত্ব থেকে স্বইচ্ছায় সরে দাঁড়ালেন। আর তাই ফারুক আহমেদের সরে যাওয়া এবারে কোটি মানুষের প্রিয় মুখ মাশরাফি বিসিবির দায়িত্ব পেলেন। দর্শক, খবর বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। একটা সময় প্রায় শোনা যেত বিসিবির সভাপতি হবে মাশরাফি, তবে এবার শেষমেশ ক্রিকেট ভক্তদের মনে আশা পূরণ হলো। অবশেষে বিসিবি সভাপতি দায়িত্ব পেলেন মাশরাফি। দর্শক, মাশরাফির কাছে বিসিবির দায়িত্ব তুলে দিয়ে ফারুক আহমেদ বলেন, আমি চাই ক্রিকেটে মাশরাফি ভালো কিছু করুক। তার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে আমাদের ক্রিকেট অনেক দূর এগিয়ে যেতে পারবে। আর সেজন্য আমি মাশরাফির কাছে দায়িত্ব তুলে দিয়েছি, কারণ আমার দ্বারা সম্ভব হচ্ছে না এই বিসিবি দায়িত্ব পালন করা। তো দর্শক, আপনাদের কি মতামত? ফারুক আহমেদ বিসিবি থেকে সরে যাওয়াতে মাশরাফি নতুন বিসিবি দায়িত্ব পাওয়ায়, তা এ বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।